আচ্ছা জামাই যান, ভালো হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নের খামারের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। দর্শক, আশা করি সবাই ভালোই আছেন। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কোরিয়ান জার্সি। কোরিয়ান জার্সি এটা বাচ্চা দিয়েছে, বাচ্চার বয়স একদিন। মাশাআল্লাহ, ওলান পালানো অনেক সুন্দর হয়েছে। দর্শক, আসলে জাতমানের গরু আজকে যে কটা আপনাদেরকে গরু দেখাবো প্রত্যেকটাই জাতমান হান্ড্রেডে হান্ড্রেড, মানে এক কথায় বাঘাবাড়ি সাইডের ভালো পার্সেন্টের গাভী গরু। আমি যে কয়টা গরু আপনাদেরকে দেখাবো আজ, প্রত্যেকটা গরুই আনকমন, মানে এরকম গরু সচরাচর সবসময় পাওয়া যায় না। তো যাই হোক, তারপরে জাতমান সম্পর্কে আপনারা এখন ভালো চেনেন, জানেন আমার চাইতে। দেখেন, যদি পছন্দ হয় তাহলে আমার কাছ থেকে দুই এক পিস গাভী গরু ক্রয় করতে পারেন। তো দর্শক, এটা বাচ্চা দিয়েছে সবে, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। এটা থেকে দুধের আশা করা যাচ্ছে ষোলো সতেরো লিটার প্রথম ল্যাকটেশনে। জাতমানটা হান্ড্রেডে হান্ড্রেড, কোনো দিক দিয়ে কম নেই, চামচোচা অনেক পাতলা। আর এছাড়া অনেক শান্ত, নম্র, ভদ্র। ছোট বাচ্চা থেকে শুরু করে মা বোন সবাই এই গরুগুলো টেক কেয়ার করতে পারবে। বাছুরটা হয়েছে ষাঁড় বাছুর, ফিজিয়ান বাছুর হয়েছে, অনেক ভালো পার্সেন্টের, বেশ মাশাল্লাহ। তো যাই হোক দর্শক, গাভীটা অনেক ভালো, মানে মন থেকে সত্য কথা বলছি। আপনারা যারা সর্বোচ্চ ভালো পার্সেন্টের ভালো গাভী গরু দুই এক পিস ক্রয় করতে চাচ্ছেন কিংবা মনে মনে খুঁজছেন যে ভালো একটা গাভী গরু ক্রয় করব, তাহলে নিশ্চিন্তে এই গাভীটা নিতে পারেন। এটার প্রাইস মূল্য আমি আপনাদের কাছ থেকে নেব একদম ফিক্স দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। দর্শক, দাম দর করা যাবে না।
মানে যেমন কিনা তেমনি বিক্রি। গরুটা আসলে ভালো পার্সেন্টের ভালো জাতের গরু, এই গরুগুলো একটু বেশি টাকা দিয়ে কিনতে হয়। তো তারপরেও দেখেন আসলে জাতমান সম্পর্কে আমি বিক্রি করার উদ্দেশ্যে বলবো, সবসময়ের জন্যই বলবো ভালো। আমি বিক্রেতা, আমার চাইতে ভালো চেনেন জানেন আপনারা যে এই গরুটা থেকে কত লিটার দুধ আসতে পারে, সেই আইডিয়া করে আপনারা ক্রয় করতে পারেন। একটা ক্রেতা যখন স্বপ্ন দেখে যে আমি একটা গাভী গরু ক্রয় করব, সেই সময়টা সেই ব্যক্তি যদি একটু সময় পায় তাহলে ইউটিউব চ্যানেল ছাড় দিয়ে দেখে যে কোন গরুটা ভালো, কোন গরুটা একটু কম দামে ভালো মানের গরু পাবো, এরকম ধরনের চিন্তাভাবনা করে। তো এত চিন্তাভাবনা করে ফেলে লাস্টে প্রতারণার শিকার হয়ে যায় আর কি। মানে ইউটিউব চ্যানেল এত দেখতে হবে কেন? এতগুলো ইউটিউব চ্যানেল দেখার দরকার নেই, যে কোনো একটা চ্যানেল বেছে নেন। আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করি। আর বিশ্বাস আর ভালোবাসা এটা টোটালি একটা আলাদা একটা জিনিস। আমাকে যদি বিশ্বাস করেন, ভালোবাসেন, কখনোই আমার দ্বারা আপনার কোনো ক্ষতি হবে না, এই এতটুকু বিশ্বাস রাখতে পারেন। আমাকে দেখতেছেন, আমার গরুগুলো দেখতেছেন, আবার আরেকজনের গরু দেখবেন, ঠিক আছে, তাহলে তো আপনি আমাকে বিশ্বাস করেন না, তাহলে তো আপনি বিপদে পড়বেন। আমার দ্বারাই হয়তো ক্ষতি হবে না, কিন্তু আরেকজনের দ্বারাই ক্ষতি হবে। সবাই কি হামিদুল? এই জিনিসগুলো আমি আপনাদেরকে কেমন করে বোঝাবো? দর্শক, আমি আসলে গরু বিক্রি করার উদ্দেশ্যে কথাগুলো বলতেছি না, এই কথাগুলো সিরিয়াসভাবে আপনারা নেন। জাতমানটা ইম্পর্টেন্ট একটা বিষয়। জাতমান যদি না চেনেন তাহলে গরু ক্রয় করতে আসবেন না, গরু ক্রয় করবেন না, বাদ রাখেন। জাতমানটা ভালোভাবে শেখেন। আপনার পাড়া প্রতিবেশী যে আছে, একটা গরু থেকে দেখা যাচ্ছে যে দশটা গরু যদি তার থাকে, আপনি তাকে বলবেন যে সবচাইতে বেশি দুধ হয় তোমার কোন গরুটা, সেই গরুটার কীরকম রিমছাম আছে, একটু আমার ভিডিওগুলো একটু দেখেন, দেখে সেই গরুটা একটু মিলাইলেন, আমার ভিডিও আমার গরুগুলো মিলাইলেন, সেই গরুটা একটু মিলান, তাহলে আপনি পেয়ে যাবেন। আমি সবসময়ের জন্যই বলি যে জাতমানে গরুগুলো নেজগুলো অনেক খাটো হয়, চামচা অনেক পাতলা হয়, কানটা হয় অনেক ছোট, কানের ভিতর অসংখ্য নোম।
তারপরে আপনারা বোঝেন না, অনেক সুটান সুটান দেহের গরু দেখে পাগল হয়ে যান, হয়ে ক্রয় করার পরেই বিপদে পড়ে যান। আর যত দোষ নন্দ ঘোষ, মানে চুন খায় গাল ছালছেন, দই দেখে ভয় পাচ্ছেন।
অনেক মানুষ বলে যে মোষে অস্ট্রেলিয়া, তো অ্যাকচুয়ালি এটা মোষে জার্সি, এটাও মোষে জার্সি, খুব ভালো একটা পার্সেন্টের গাভী, এটাও মোষে জার্সি।
এটা মোষে জার্সি, এটা বাচ্চা দিতে এখনও সময় আছে পনেরো দিন। খুব ভালো একটা পার্সেন্টের জার্সি, কেউ বলে ব্ল্যাক জার্সি, কেউ বলে মোষে জার্সি। তো যাই হোক, এটা মোষে জার্সি, একদম পিওর একটা জার্সি। কথায় আছে যে নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। এই ধরনের গরু আপনার খামারে থাকলে আপনার মনের ভিতরে ভালো লাগবে। এটা প্রথম ল্যাকটেশন, দুই দাঁতের গাভী, প্রথম ল্যাকটেশন। বাচ্চা দিতে এখনও তেরো থেকে চোদ্দো দিন কি পনেরো দিন এরকম সময় আছে। তো ওলান পালান সবে ছাড়তেছে, তো ওলান পালানের জায়গা অনেক, সামনের ওলান। তো দর্শক, এটার প্রাইস মূল্য আমি আপনাদের কাছ থেকে নেব এক লক্ষ নব্বই হাজার টাকা। এটা যত কমই হোক পনেরোর নিচে আসবে না, ভাগ্য ভালো থাকলে হয়তো সতেরো আঠারো লিটার দুধ আসতে পারে। তো দর্শক, এটার প্রাইস মূল্য আমি আপনাদের কাছ থেকে রাখবো মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা। কোনো দাম দর করা যাবে না, মানে দাম দর করার অপশনটা রাখিনি। পছন্দ হলে আমার সঙ্গে কথাবার্তা বলে এই গাভীটা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন।
দর্শক, খুব ভালো একটা পার্সেন্টের জার্সি, ব্ল্যাক জার্সি, এটা অনেক সময় মশা জার্সি বলে, মশা মশা জার্সি ডিমসাম আছে, মানে অ্যাকচুয়ালি এগুলো অনেক ভালো একটা পার্সেন্টের জাতের গরু। দেখেন কত ভালো একটা পার্সেন্টের জাতের গরু। এটার মাথার শেপটা অনেক সুন্দর। আর সবচাইতে বড় বিষয়টা হচ্ছে যে কানের ভিতরে অসংখ্য নোম, এই যে দেখেন কানের ভিতরে অসংখ্য নোম, অসংখ্য নোম কানের ভিতরে, খুব ভালো একটা পার্সেন্টের। আর চামচোচা একবারে পাতলা, একদম পাতলা চামচোচা, খুব পাতলা চামচোচা, যেখানে হাত দেবো ওইখানে পাতলা। আর খুব নম্র ভদ্র, খুবই নম্র। দেখেন আপনাদের যদি এরকম ধরনের গরু পছন্দ হয় তো আমার সঙ্গে যোগাযোগ করেন। খুব ভালো একটা পার্সেন্টের গাভী, এটা খুব ভালো পার্সেন্টের গাভী, বেশ মাশাআল্লাহ, মানে চমৎকার একটা পার্সেন্টের গাভী। এটা সময় আছে এখনো পনেরো দিন, এখনো পনেরো দিন সময় আছে। ওলান পালানো অনেক জায়গা, মানে অ্যাকচুয়ালি অনেক জায়গা নিচ্ছে পুরো এটা। বেশ মাশাআল্লাহ, দেখা যাক তারপরেও আল্লাহ পাকের ইচ্ছা। সব এই যে হালকা পাতলা একটু পানি লাগছে আর কি, হালকা পাতলা একটু পানি লাগছে এগুলো। আর চামচোচা একদম পাতলা, এদিক দিয়ে খুব পাতলা, খুব পাতলা চামচোচা। আর খুব শান্ত, খুব নম্র ভদ্র। আর নেসটা দেখেন একদম খাটো, নেসটা একদম এই যে এইখানে নেস আঁটুর উপরে, ঠিক আছে। চামচোচা একদম পাতলা। তো আপনারা যারা এরকম ধরনের গাভী গরু ক্রয় করবেন আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখেন যদি পছন্দ হয়, এটা পনেরো থেকে পনেরো দিন সময় না হলে দশ দিন সময় আছে, পনেরো দিন যদি না থাকে তাও দশ দিন সময় আছে। তো ওলান পালান সবে ছাড়তেছে আর কি, এই যে ওলান পালান ছাড়তেছে। এই পাশে একটু হালকা একটু পানি লাগছে আর কি এই পাশে। তো এটা ভালো একটা পার্সেন্টের গাভী।
দর্শক, তৃতীয় নম্বরে চলে আসলাম। এটা মিনি জার্সি। এটা খুব ভালো একটা পার্সেন্টের গাভী গরু, মানে বকনা থেকে গাভীন হতে যাচ্ছে, নয় মাস প্রেগনেন্ট। এটা এখনও সময় আছে দশ থেকে পনেরো দিন, এর ভিতরেই বাচ্চা দেবে। তো দূরের জার্নির জন্য পারফেক্টলি ভালো। তো আপনারা যারা এরকম ধরনের গাভী গরু ছোট আকৃতির, অর্থাৎ খাবে কম দেবে বেশি, এই ধরনের গাভী গরু ক্রয় করতে চাচ্ছেন, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটার প্রাইস মূল্য আমি আপনাদের কাছ থেকে নেব একদম ফিক্সড প্রাইস এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তো দর্শক দেখেন, যদি পছন্দ হয় তাহলে আমার সাথে কথাবার্তা বলে এই গাভীটা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। দর্শক, এরকম ধরনের জাতমানের গরু আপনারা যেখান থেকে পাবেন ওইখান থেকে টুপ করে ক্রয় করে নেবেন। আমার কাছ থেকে যে ক্রয় করতে হবে তা না, আপনি যেখান থেকে পান এই ধরনের জাতের গরু ক্রয় করবেন। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বললাম যে হান্ড্রেড পারসেন্ট আপনারা সফল খামারি হতে পারবেন। এই ধরনের গরু যদি আপনার খামারে দুই চার পাঁচটা থাকে তাহলে আপনাকে পিছনে ফিরে তাকাইতে হবে না।
তো আসলে দর্শক, দুধের জন্য পারফেক্টলি গরু। যদি আপনারা মিল্ক উৎপাদন করতে চান, যদি দুধ বিক্রি করতে চান, যদি দুধের গরু ক্রয় করতে চান, তাহলে এই ধরনের গরু আপনাদের কিনতে হবে। এই যে দেখেন আমি কি ধরনের গরু ক্রয় বিক্রয়ের সাথে জড়িত। অ্যাকচুয়ালি এই ধরনের গরু আমি বিক্রি করি বা আমি যদি পাই তাহলে আমি ছাড়ি না। মানে এই ধরনের গরু আমার খামারে থাকলে আমার মনের ভিতরে ভালো লাগে। আমার কাছে জাতের গরু আছে, এটা ভাবতে ভালো লাগে। তো যাই হোক দর্শক, আপনারা যারা নতুন উদ্যোক্তা, গরুর সম্পর্কে ধারণা কম, আমার ভিডিওগুলো দেখেন, দেখলে আপনাদের দারুণ অভিজ্ঞতা অর্জন হবে। তো এগুলো জাতের গরু, এই জাতের গরুগুলো ক্রয় করেন, ক্রয় করে সফল পথ অর্জন করেন। তো আমি সবসময়ের জন্যই বলবো জার্সি গরু ক্রয় করেন, জার্সি গরু ভালো। জার্সি কিংবা জার্সির সাথে ফিজিয়ান করাস, এই গরুগুলো থেকে অনেক পরিমাণ দুধের আশা করা যায়। মানে অ্যাকচুয়ালি রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, আর এছাড়া বাচ্চা দিতে কষ্ট হয় না, প্রতি বছরই বাচ্চা দেয়। অর্থাৎ আমাদের পাবনা জেলার মানুষ বলে বছর বিয়ে নেয়, মানে পঁয়তাল্লিশ দিনেই হিটে আসবে। হিটে আসলেও বোঝা যায় যে এটা হিটে আসছে। আর দুধটা তো অনেক সুস্বাদু, মানে অ্যাকচুয়ালি মাখন, দুধটা অনেক ঘনত্ব, এমনকি অনেক সুস্বাদু। এই জন্য এখন বাংলাদেশের অনেক মানুষই জার্সির দিকে ঝুঁকছে। দেখেন এই গাভীটার ওলান পালানটা কত সুন্দর, চারটা পান চার জায়গায়, অনেক দূরত্ব। এই গাভীটা থেকে যে দুধ হবে অনেক বেশি, সেটা আসলে গরু ওলান পালান দেখলে বোঝা যায়। ওলান পালানটা অনেক ঢিলঢাল, এটা সময় আছে এখনও, সর্বনিম্ন পনেরো দিন সময় আছে। ওলান পালানটা অনেক ভারী হবে, অনেক সুন্দর হবে দেখতে আরও। তো যাই হোক দর্শক, আপনারা যারা এই ধরনের গরু ক্রয় করবেন, এটা মিনি জার্সি, এটা থেকে যত কমই হোক তার থেকে চোদ্দো লিটার দুধ ভাগ্য ভালো থাকলে বেশি হতে পারে, তবে সর্বনিম্ন আপনি বারো লিটার আইডিয়া করে ক্রয় করতে পারেন। এটার প্রাইস মূল্য আমি আপনাদের কাছ থেকে নেব এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। কেননা আমাদের বাঘাবাড়ি সাইডের গরুগুলো পার্সেন্টেজ একটু কমও থাকে, সর্বনিম্ন আপনার দুধ দশ লিটারের নিচে আসে না, যত কমই হোক না কেন। আর এটা তো পার্সেন্ট হাই পার্সেন্ট, মানে সর্বোচ্চ পার্সেন্টের। যদি একটু বিস্কুট কালার হতো তাহলে হয়তো মনে করেন যে পার্সেন্টটা আরও একটু বেশি বাড়তো, কিন্তু আসলে বিস্কুট কালার বলেন, কফি কালার বলেন, আর কালো কালার বলেন, এগুলো সব একই। আসলে শুধু একটু কালারের উপর নির্ভর করে মানুষ, অনেক মানুষই যে যেরকম পছন্দ করে। ছোটোবেলায় একটা কবিতা পড়ছি, কালো গায়ের দুধ দেব, দুধ খাওয়ার বাটি দেব, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। দর্শক, সত্যি কালো গায়ের দুধ কিন্তু অনেক মিষ্টি। তো এটা জার্সি, পিওর জার্সি, ভালো পার্সেন্টের ভালো গরু। তো দেখেন, যদি পছন্দ হয় তো আমার সাথে কথাবার্তা বলে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন।
মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। দর্শক, এটার প্রাইস মূল্য আমি আপনাদের কাছ থেকে রাখবো ফিক্স প্রাইস, কোনো দাম দর করা যাবে না, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আজ আপনাদেরকে যে কয়টা গরু আমি আপনাদেরকে দেখাচ্ছি সবটাই ফিক্স প্রাইস, আমার সাথে দাম দর করতে পারবেন না দর্শক। পছন্দ হলে আমাকে আমার অ্যাকাউন্টে টাকা মারলে আপনার বাসায় সযত্নে পৌঁছায় দেবো, কিংবা আপনি বায়না করলে বায়না করে আমার বাসায় এসে দেখে শুনে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। তো অনেক দিন প্রবাসে ছিলেন আমার এই ভাই, এই গাভীটা ক্রয় করলেন। এটা মিনি জার্সি, বেশ মাশাল্লাহ অনেক ভালো একটা গাভী। আমি সকাল বিকাল দুধ দোয়ান করছি বারো থেকে তেরো লিটার। তো এত ছোট গাভী, এত পরিমাণ দুধ, অনেক খুশি। আসলে আমার এই প্রবাসী ভাই কুষ্টিয়া বাসা, কুষ্টিয়া ভেড়ামারা, আমাকে বলল যে হামিদুল, আমি গরু ক্রয় করছিলাম, আমার ছেলেটা অনেক প্রতারণার শিকার হয়েছে। মানে আমি প্রবাসী থাকা অবস্থায় আমার ছেলেকে পাঠিয়ে দিয়েছিলাম, মোবাইলে দেখে গরু ক্রয় করছিলাম, তো গরুটা ভালো হয়নি। তো অনেক দুঃখের কথাই বলল। তো আজ তার ফ্যামিলির সবাই চলে আসছে আমার বাসায় গরু ক্রয় করার জন্য, এসে দেখে শুনে নিয়ে গেল। তো বেশ মাশাল্লাহ অনেক ভালো একটা পার্সেন্টের গাভী। আসলে দর্শক, আমাকে শুধু একটা কথাই বলল যে হামিদুল, যেহেতু কুষ্টিয়া বাসা, তোমাকে দেখার খুব ইচ্ছা ছিল, এই জন্য আমি আসছি, তোমাকে আমি খুব ভালোবাসি। আমিও ভাইকে অনেক ভালোবাসি, ভালোবেসে ভালো একটা গরু দিলাম। আসলে অ্যাকচুয়ালি বিশ্বাস আর ভালোবাসা আলাদা একটা জিনিস, এটা টাকা দিয়ে কখনোই পাওয়া যায় না। তো যে বিশ্বাস ভালোবাসা আপনাদের মাঝে আমার তৈরি হয়েছে, বা অনেক প্রবাসী ভাইরা আছে আমাকে অগাধ ভালোবাসে, অনেক ভালোবাসে, কমেন্ট সেক্টরে গিয়ে অনেক ভালো ভালো কমেন্ট করে প্রতিনিয়ত আমার ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে। আর এছাড়া মাঝে মধ্যে ফোন দেয়, ইমো হোয়াটসঅ্যাপে শুভেচ্ছা বিনিময় করে, খুব ভালো লাগে যে আমি
প্রবাসী ভাইরা প্রতিনিয়তই আমাকে ফোন দেয়, অনেক শুভেচ্ছা বিনিময়, এমনকি অনেক প্রশংসনীয় কথা। আসলে বুকটা ভরে যায় তাদের কথা শুনলে। এমনকি অনেক প্রবাসী ভাইদের আমি গরু দিয়েছি, তারা আমাকে অনেক ভালোবাসে। হ্যাঁ, ভালো জিনিস পাইলে তো ভালো বলবে, এটাই স্বাভাবিক। সবচাইতে বড় বিষয়টা হচ্ছে যে, যে একটা গরু নিচ্ছে সে বারবারই আমাকে ফোন দিয়ে বলছে, ভাই এরকম গরু আরেকটা আমাকে দিবেন। তো খুব ভালো লাগে, প্রতিনিয়ত প্রতিদিন গরু বিক্রি হচ্ছে আমার।
হবিগঞ্জের বাবলু ভাই এর আগে আমার কাছ থেকে দুইটা গাভী গরু ক্রয় করছেন, আবারও একটা গাভী আমার কাছ থেকে নিলেন, অর্থাৎ এই গাভীটা মানে সপ্তাহখানেক আগে আমার কাছ থেকে একটা গাভী গরু ক্রয় করছিলেন। ক্রয় করার পরে সেই গাভীটার একটু সমস্যা হয়েছিল, গাভীটা এবং গাভীটার বাচ্চা। তাকে বললাম আসলে খারাপ জিনিস তো তাকে দিতে পারবো না, কারণ আমি আমার কাস্টমার যারা আছে, সাবস্ক্রাইব ভিউয়ার্স যারা আছে, তাদেরকে আমি নিজের ফ্যামিলির অংশ মনে করি। আমার ক্ষতি মানে তাদের ক্ষতি, তাদের ক্ষতি মানে আমার ক্ষতি। সেই গরুটা আমি লস দিয়ে হাট বারে বিক্রি করে দিলাম। বিক্রি করে পরবর্তীতে নেক্সট উইকই তাকে এই গাভীটা দিলাম। তো অ্যাকচুয়ালি দর্শক, আমার দুই চার পাঁচ দশ হাজার টাকা লস গেল, সেটা আমি মনে করব না, কিন্তু আমার কি তার জন্য লস না হয়, এই জন্য পরবর্তীতে আবার ওই গাভীটা দিয়ে দিলাম। খুবই ভালো একটা ফিজিয়ান জার্সি, অর্থাৎ ফিজিয়ানের পার্সেন্ট একটু বেশি হয়েছে, জার্সির পার্সেন্ট একটু কম। বাচ্চাটা হয়েছে ষাঁড় বাছুর, বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর হৃষ্টপুষ্ট ভালো পার্সেন্টের একটা ষাঁড় বাছুর হয়েছে। তো দর্শক, এটা প্রথম ল্যাকটেশন। প্রথম ল্যাকটেশনে দুধের আশা করা যাচ্ছে যত কমই হোক চোদ্দো থেকে পনেরো প্লাস। তো এটা যদি কেউ ক্রয় করতে চান আমার সঙ্গে যোগাযোগ করে এই গাভীটা ক্রয় করতে পারেন। এটার প্রাইস মূল্য আমি আপনাদের কাছ থেকে নেব এক লক্ষ পঁচাশি হাজার টাকা। দর্শক, এটার প্রাইস মূল্য আমি আপনাদের কাছ থেকে নেব এক লক্ষ পঁচাশি হাজার টাকা। একটা বাছুর বাইর করতে করতেই আবার আর একটা বাছুর, মানে ভেড়ামারা কুষ্টিয়া থেকে আমার ভাই এসে আমার সাথে হেল্প করলো, সহযোগিতা করলো আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন জার্সি থেকে ভালো একটা পার্সেন্টের জার্সি বকনা বাছুর হয়েছে, বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা বাছুর হয়েছে। দর্শক দর্শক এটাও প্রথম ল্যাকটেশন, দুই দাঁতের একটি গাভী। আপনারা যারা এরকম ধরনের গাভী গরু ক্রয় করবেন আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটার প্রাইস মূল্য আমি আপনাদের কাছ থেকে নেব এক লক্ষ পঁচাশি হাজার টাকা। দর্শক, এটার প্রাইস মূল্য নেব এক লক্ষ পঁচাশি হাজার টাকা। প্রথম ল্যাকটেশনের বকনা বাছুর হয়েছে, বেশ মাশাআল্লাহ, একদম পিওর জার্সি বকনা বাছুর হয়েছে। বাছুরটা হয়েছে জার্সি, খুব সুন্দর মানের একটা জার্সি বকনা বাছুর হয়েছে। তো আপনারা যারা এরকম ধরনের পিওর জার্সি গাভী গরু ক্রয় করবেন আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, খুব ভালো একটা পার্সেন্টের।
আর দর্শক, আজকের ভিডিওতে যে কয়টা গরু আপনাদেরকে আমি দেখাইছি, মানে প্রত্যেকটাই ভালো পার্সেন্টের ভালো জাতের গরু। এগুলা কিন্তু মন থেকে আমি বলতাছি, মানে প্রত্যেকটাই জাতের গরু, ভালো পার্সেন্টের সব গাভী গরু। এরকম ধরনের গাভী গরু সচরাচর সবসময় ভাগ্যক্রমে মেলে, এগুলো সবসময় পাওয়া যায় না। তো যাই হোক, আপনারা যারা এরকম ধরনের জাতের গরু ক্রয় করবেন দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করবেন। হ্যাঁ, আপনারা যদি আসতে পারেন তো আসলেন, না আসলে আমার অ্যাকাউন্টে টাকা মারলে আপনার বাসায় আমি সযত্নে পৌঁছায় দেবো। আর
আর যদি আসতে চান তাহলে আমাকে বায়না করে আসতে হবে, কারণ আসার সময় অনেক সময় গরু বিক্রি হয়ে যায়, অনেক মানুষ দুঃখ প্রকাশ করে, তো এই নিয়ে অনেক সমস্যা তৈরি হয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ভালো মন্দ কমেন্ট সেক্টরে গিয়ে জানাবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।
দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন জোঙাল পড়ার প্রক্রিয়া চলছে। দুইটারই দুটাই একসাথে বাচ্চা দিচ্ছে, দুটাই একসাথে জোঙাল পড়তেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে জোঙাল পড়ে যাচ্ছে। তো এভাবে জোঙাল পড়ে। আর এই যে আরেকজন পর দিচ্ছে, চেয়ারে বসে থেকে আরেকজন পাওয়ার দিচ্ছে। এই যে এটারও জোঙাল মাথা চলে আসছে, দুটারই মাথা চলে আসছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ কোন বাইক কোনে? হ্যালো, কোনে লই যায়?